পচা মাছ দিয়ে বানানো খাবার যখন এতটা সুস্বাদু হয় তখন পচা মাছ আনলে বিরক্ত না হয়ে বরং খুশি হয়ে যাবেন। প্রায় সময় বাজার থেকে মাছ আনলে একটা না একটা পচা থাকে, নরম থাকে, তখন আমরা খুব বিরক্ত হয়ে যারা বাজার আনে তাদের উপরে। বিরক্ত হওয়ার দিন শেষ, এখন থেকে এভাবে একবার ট্রাই করলে আর আজীবন আপনি আর রাগ করবেন না, বরং খুশি হয়ে যাবেন যে একটা দুইটা স্পেশাল রেসিপি করে খাওয়া যাবে। আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে সামুদ্রিক বেলে মাছ এনেছিল এক কেজি, তিনটা মাছ, একটা মাছ তার মধ্যে পচা ছিল। আমি খুবই বিরক্ত হয়েছি। দুইটা মাছ আমি রান্না করে অলরেডি খেয়ে ফেলেছি। পাঁচশো টাকা করে কেজি মাছ এনেছে, সেখানে একটা মাছ যখন পচা, তাও আবার সবচেয়ে বড় মাছটা, তখন বিরক্ত না হয়ে কই যায়। কিন্তু ফেলে তো আর দেওয়া যাবে না, এত দামি মাছ, এই মাছের কেজিও এখন পাঁচশো টাকা। তো আমি মাছটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। গতকালকে দেখলাম ফ্রিজে কাটা কোনো মাছ নেই, তাই এই মাছটাই বের করে নিয়েছি আর এটাকে হালকা লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এরপরে ফ্রি সময়ে মাছটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন কাটা বেছে নিচ্ছি। তো মাছটা এত বেশি আঠালো, কাটা বাছতে খুব সমস্যা হচ্ছিল, তার কারণে আমি বাটিতে পানি নিয়ে মাছগুলো সেখানে দিয়ে দিয়েছি। এতে করে আমার মাছের কাটা বাজাটা অনেকটাই সহজ হয়ে যাচ্ছিল। আমি হাতে না লাগিয়েই একটা একটা করে কাটা বেছে নিতে পারছি। ছোট বড় সব কাটাই হাতের সাথে লাগছিল। আর মাছগুলো পানিতে গুলিয়ে ফেলবো আমি। ছোটোবেলায় আমি দেখেছি ইলিশ মাছের পচা আনলে পচা মাছ এভাবে রান্না করতে খুবই নাকি মজা হয়, তখন তো খাইনি ওভাবে করে। তো এই মাছটাও এভাবে পচা ভর্তা বানালে অনেক মজা হয়। যদিও আমি আস্ত বা ফ্রেশ মাছের ভর্তা অনেক এই মাছ দিয়ে, তো আমি সেইটা রেসিপিও শেয়ার করেছিলাম। আর দেখেন আমি মাছগুলো পানিতে একদম গুলিয়ে ফেলেছি, মনে হচ্ছে না স্যুপ, তো কাটা একদমই নেই, পরিষ্কার হয়ে গিয়েছে। তারপরে এখন ভাজার পালা। প্রথমে তেল গরম করে হাফ চা চামচ আস্ত জিরা ফোড়নে দিয়েছি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি একটু বেশি করে দিলে ভালো হয় খেতে। তো আমি এখন তেলে খুব ভালো করে পেঁয়াজ রসুনটা ভেজে নেব। আপনারা কজনে আমার ভিডিও দেখবেন আমি জানি না, আর আপনারা আমার কথাটা বিশ্বাস করবেন কিনা তাও জানি না, আর কারা কারা খেয়েছেন এরকম পচা মাছের ভর্তা তারা নিশ্চয়ই জানবেন আসলে কতটা সুস্বাদু এই মাছের ভর্তাটা। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তারপরে দিচ্ছি শুকনা মশলা, এই জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিব একটু কালো গোলমরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে নিব। তার আগে দিয়ে দিব ঝালের জন্য লাল মরিচের গুঁড়া। এখানে কিন্তু আমরা তিন ধরনের মরিচই ব্যবহার করছি, হল কাঁচা মরিচ, লাল মরিচ আর গোলমরিচ। তো সব কিছুর জন্য কম কম দিচ্ছি। আর এরকম মাছের ভর্তা একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। কোনো রকম পানি কিন্তু দিচ্ছি না, খুব ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি, আগুন কমিয়ে রাখছি, সব শুকনো মশলা দেওয়ার পরে যেন পুড়ে না যায়। মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ওই যে মাছের কাঁটা বেছে রেখেছি, যে পানিটা মাছ সহ দিয়ে দিয়েছি ওইটা এখন দিয়ে জাস্ট হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে দিব। আর অপেক্ষা করব এগুলো যে পানিগুলো আমরা দিয়েছি সেগুলো শুকিয়ে যাওয়ার জন্য। একদম শুকিয়ে ফেলবো পানিটা, একটু সময় নিয়ে কাজটা করতে হবে।
আগুন বাড়িয়ে দিলে খুব দ্রুতই হয়ে যাবে, তাতে করে পোড়া লেগে যাবে, খেতে ভালো লাগবে না। আগুনটা মিডিয়াম করে দিয়ে আমরা পানিটা শুকিয়ে নিব। এর মধ্যে আমি তিনটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি, এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা খেতে খুবই ভালো লাগবে। আর আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন আরও বেশি করে দিতে পারেন। আর এখনকার কাঁচামরিচগুলো কিন্তু অনেক ঝাল, তো আমি সেজন্য তিনটাই দিয়েছি। আর দেখেন প্রায় সাত আট মিনিট ভাজার পরে পানিগুলো একদম শুকিয়ে গিয়ে মাছ থেকে তেল ছাড়া শুরু করেছে আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। পচা মাছ নাকি ভালো মাছ দিয়ে করেছি বোঝার কোনো উপায় নেই। উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি, এখন শুধু নামিয়ে নিব, হয়ে গিয়েছে। লবণটা চেক করে নিব একবার, যেহেতু লবণটা খুব সামান্যই দিয়েছিলাম, সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি, পরবর্তীতে পেঁয়াজ ভাজার সময় সামান্য একটু লবণ দিয়েছি। আপনারা কে কে খেয়েছেন পচা মাছ দিয়ে এরকম ভর্তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি তো সত্যি এই ভর্তার প্রেমে পড়ে গিয়েছি। আমার বড় ছেলে এটা খেয়ে বলছে যে আজকে আমি দুইবার ভাত নিব। সে জিন্দিগিতেও দুইবার ভাত নেয় না, আজকেও নেয়নি, কিন্তু সে খাওয়ার শুরুতেই বলতেছে আমি দুইবার ভাত নিব, এত মজা এটা। আসলে ওই সময়টা আমি আর ভিডিও করিনি খাওয়ার সময়টা, না হলে আপনাদেরকে দেখাতে পারতাম যে এটা কতটা মজা করে সবাই খেয়েছে। একবার এভাবে বানিয়ে খাবেন, দেখবেন পচা মাছ আনলে আপনি বিরক্ত হবেন না, আর বানিয়ে যাদেরকে খাওয়াবেন তারা চেটে পুটেই খেয়ে নেবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।